তো গাইস, কত সুন্দর রাস্তাটা দেখাচ্ছে দেখুন, জঙ্গলের মাঝখান দিয়ে গেছে রাস্তাটা, খুব ভালো লাগছে। এই গ্রাম দিকে এইসব রাস্তা খুব ভালো লাগে, খুব সুন্দর লাগছে, তার জন্য ভিডিওটা করলাম। তো বন্ধুরা দেখুন, যাই হোক খুব সুন্দর লাগছে গ্রামের রাস্তা, খুব ভালো রাস্তা। তো ভিডিওটা যারা দেখছেন একটু লাইক সাবস্ক্রাইবার করবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ভিউ, গ্রামের সকালটা খুব ভালো লাগে। তো গ্রামের মানুষ সব সরল, অত সরল মানুষ। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর লাগে গ্রামে, সবুজ, যেই দিকে তাকাবে সব সবুজ। তো বন্ধুরা শহরে একটু ওরকম নোংরা নোংরা লাগে, শহরটা একটু আবর্জনায় ভর্তি, ওরকম একটা গ্যাস ছাড়ে। তো গ্রামের ওইসব নয়, গ্রামটা খুব রাস্তা না খুব পরিষ্কার থাকে। দেখুন কত সুন্দর ভিউটা, কত সুন্দর লাগছে, খোলামেলা জায়গা।
লে নাক ছেড়ে দে।
হ্যালো, হয়েছে হয়েছে
যা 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 যা।
কি হবে তাইলে?
যা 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 যা।
অন্য অন্য অ্যাকাউন্ট থেকে পাঠাও। তোমার তোমারটা তোমারটার থেকে যা বেরোচ্ছে বেরোচ্ছে, বাকিটা অন্য থেকে পাঠাও। আচ্ছা দিয়েছো? হ্যাঁ।
পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ। একবার একবারে মারলে লিবে নি তো, দুবার ধরে মারতে হবে। ও, আর না, যদি না নেয় তাহলে অন্য অ্যাকাউন্ট থেকে পাঠাও। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আজকে কি আমরা সকাল করে চলে এলো নাকি? কালকে গেট উঠে গেছিল। এই স্কুটার কোথায় রাখতো।